বাংলাদেশের উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ ও প্রাচীন পশুর হাট হল চান্দাইকোনা গরুর হাট। সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, নওগাঁ সহ উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলার প্রান্তিক পর্যায়ের ও ব্যবসায়ী শ্রেণীর মানুষদের জন্য এই প্রাচীন গরুর হাট প্রতি শনিবার ও মঙ্গলবার যেন এক মিলন মেলায় পরিণত হয়। আর কুরবানি ঈদের বেশ কয়েকদিন আগে থেকেই এই হাট প্রতিদিন বসে। প্রায় ৩ বর্গ কিলোমিটারের এই হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা ও বিক্রেতারা এসে ভিড় করেন।
মানে তাহলে এখানে এগুলো কিনে নিয়ে কি করবেন? মানে এখান থেকে ছাগল কিনে নিয়ে চট্টগ্রামে বিক্রি করবেন? চট্টগ্রাম থেকে কিনে আপনার বাড়ি কোন জায়গায় তাহলে? কুমিল্লা বাড়ি।
এই হাটের বৈশিষ্ট্য হল গরুর দাম দেশের অন্যান্য জায়গার তুলনায় তুলনামূলকভাবে কম, আর হাটের সার্বিক ব্যবস্থাপনা ভালো হওয়ায় এখান থেকে গরু কিনে পরিবহনের চিন্তা করতেই হয় না। হাটে গরু কিনেই আপনি পেয়ে যাবেন গরু পরিবহন করার জন্য বিভিন্ন যানবাহন। যারা দেশের বিভিন্ন প্রান্তে থাকেন তারা তো জানেনই উত্তরবঙ্গের মানুষ কতটা সহজ সরল। সহজ সরলের চেয়ে এখানকার মানুষ একটু বেশি আন্তরিক। তাই তো দেশের বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল ব্যবসায়ীরা এই হাটে ছুটে আসেন গরু কিনে নিয়ে দেশের অন্যান্য জায়গায় বিক্রি করার জন্য।
গরু নিয়েছেন? গরু নিয়ে আসছেন আপনি? কিনতেছেন হাটের জন্য, কোরবানি হাটের জন্য? কই নিয়ে যাবেন? ঢাকা নিয়ে যেয়ে বিক্রি করবেন?
বগুড়া মহাসড়কের পাশেই অবস্থিত এই হাটে গরু ক্রয় বিক্রয়ের পাশাপাশি এখানে রয়েছে বেশ কিছু খাবারের দোকান। যারা হাটে কেনাবেচা করতে আসেন তাদের আহারের জন্য বিভিন্ন আইটেমের খাবারের দোকানে সবসময় ভিড় লেগেই থাকে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আসছি চান্দাইকোনা হাটে, যেটা বগুড়া, পাবনা এবং সিরাজগঞ্জের মাঝখানে একটা অবস্থিত। বগুড়া ঢাকা বগুড়া হাইওয়ে রোডের মাঝখানে অবস্থিত এই জায়গায়। তো এই হাটে বিশেষত সেখানে উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুগুলি বা সবচেয়ে বেশি গরু এখানে আমদানি হয়। আমার পিছনে যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলি গাড়ি দাঁড়িয়ে আছে। যদি এই গাড়িগুলো দেখেন তাহলে একটু আন্দাজ করা সম্ভব যে আসলে কত বেশি পরিমাণ গরু আমদানি হয় এই হাটে। একদম এই রাস্তার এই পাশ থেকে শুরু করে একদম ওই পাশ পর্যন্ত, ইভেন রাস্তার মধ্যে রাস্তার অপোজিট পর্যন্ত প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। এর মানে হচ্ছে এখানে এই গাড়িগুলি কারণ হচ্ছে এগুলো ট্রান্সপোর্টের জন্য, গরু ট্রান্সপোর্টের জন্য আসলে ব্যবহার করা হয়।
দেখেন তাহলে হাটটা কত বড় হতে পারে। এখন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। তো চলুন হাটের ভিতরে প্রবেশ করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঢাকা বগুড়া মহাসড়কের পাশে এই হাট সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় অবস্থিত। বৈশাখের উত্তপ্ত এক দুপুরের দিকে চলে গেলাম আমি এই চান্দাইকোনা হাটে। হাটে ঢুকতেই চোখে পড়ল কেউ গরু বিক্রি করতে নিয়ে আসছেন, কেউ কিনে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে, আবার কেউ ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন শহরে গরু ছাগল বিক্রি করবে বলে দেদারসে কিনছে গরু ও ছাগল। আমি চলে গেলাম সোজা হাটের ভিতরে।
বিক্রি করলেন নাকি বিক্রি করবেন? হাটে তুলছেন। কিরকম দাম, দাম কেমন চাইতেছেন? 1,45,000। অনেক বড় সাইজ কিছু। কোন জাতের? কোন জাতের? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের গরু। ষাঁড় গরু না? ষাঁড় গরু। 1,45,000 টাকা দাম চাচ্ছে। এক একটা দেশি বিদেশি সহ বিভিন্ন ধরনের গরু রয়েছে। নিজের নিজের গরু নিজেই পালছেন না? ব্যবসার গরু। দেশি গরু তো না? দেশি গরু। দেখেন এই গরুটার সাইজ মাথা নষ্ট করা সাইজ। এখানে গরু বিক্রি করতে গেলে আইডি কার্ড নাম্বার লেখা বাধ্যতামূলক, কারণ যাতে অবৈধ কোনো গরু না যায় সে কারণে যিনি বিক্রি করছেন তার আইডি কার্ড নাম্বার এখানে বাধ্যতামূলক লিখতে হয়। যিনি কিনে তারটা না হলে চলে, কিন্তু যিনি বিক্রি করবেন তার আইডি কার্ড নাম্বার অবশ্যই লিখতে হবে। একটা জনশ্রুতি আছে যে লাল রঙের গেঞ্জি পরলে নাকি বা লাল কাপড় পরলে অনেক সময় নাকি গরু আক্রমণ করে বসে। আসলে এই জিনিসটা আজকে আমি ভুল প্রমাণ করতে এসেছি। গরুর হাটে এসেছি একদম টকটকে একটা লাল গেঞ্জি পরে। দেখেন গরুর এক একটা সাইজ একেবারে মাথা নষ্ট করা সাইজ। যদিও কিছুটা মানে ভয় ভয়ই লাগে, খারাপ না। বেশিরভাগই দেশি ফ্রিজিয়ান, কত জাতের যে গরু তার কোনো শেষ নাই। জি ভাই, গরুর দাম কম। নিজের গরু, পালিত গরু, কেনা গরু? কেনা গরু হলেও দাম কম কইতেছেন। আপনারা তো দাম চাই বয়ে থাকবেন একটা, এর চেয়ে কমে বেচবো না, তাহলে দাম কম হলো কেমনে?
চালানি পাওয়া যাচ্ছে না ভাই।
তাই নাকি? চালানি পাওয়া যায় না? হ্যাঁ ভাই,
ওটা মজন মজন।
তাই দাম কম।
একটা কয়টা গরু তুলছেন হাটে আজকে?
আজকে আমাকে 5টা।
5টা তুলছেন। এই হাটেই শুধু বিক্রি করেন নাকি আরো কোনো জায়গায়?
আমরা সপ্তাহে 2 হাটে এই হাটই করি,
এখানেই শুধু, আর কোনো অন্য হাটে যান না?
অন্য হাট করি না।
অন্য হাট করেন না? বাড়ি কোন জায়গায় আপনার তাহলে?
বাড়ি শেরপুর, শিবপুর।
শেরপুর, শেরপুরের শিবপুর। তার মানে বগুড়া থেকে আসছেন আর কি।
হ্যাঁ, বগুড়া, জেলা বগুড়া।
বগুড়া জেলা থেকে উনি আসছেন সিরাজগঞ্জে। চান্দাইকোনা হাটটা আসলে শুধুমাত্র বগুড়ার কিংবা শুধু সিরাজগঞ্জের এরকম না, পাবনা থেকে লোকজন আসে, তারপর হচ্ছে শেরপুর থেকে, বগুড়া শেরপুর থেকে আসে, বগুড়া থেকে আসে, তারপরে হচ্ছে সিরাজগঞ্জ থেকে তো আসেই, বিভিন্ন জায়গা থেকে আসে। দাম কত চাইছেন ভাই এটার? হ্যাঁ,
তাও 105 ভাই।
গরুর কোনো অভাব নাই, কত জাতের আর কত রকম গরু। এই চান্দাইকোনা হাটটা আসলে এতটাই বিখ্যাত যে আপনি মানে গরু দেখে শেষ করতে পারবেন না।
গরু আর গরু খালি।
এই আরেকটা বড় গরু, বেশিরভাগই কালো ধরনের গরু এই বাজারে দেখতে পাচ্ছি। মাঝে মাঝে দু একটা গাছ আছে, গাছের ছায়া নিচে বট গাছ। আসলে এটা ভবিষ্যতে যখন বট গাছগুলি আরো বড় হবে তখন এই হাটটা আরো সুন্দর হবে আশা করা যায়। এই হাটে ব্যবসা করেন আপনি? এই হাটটা মানে এই এলাকার ভিতরে মানে এটাই বড় নাকি আরো বড় হাট আছে? এটাই বড়। কত কোন কোন জেলার মধ্যে বড় হবে এরকম? 5-7 জেলার মধ্যে বড়, যেমন বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, এই পুরো অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় হাট। তো শুনলেনই চান্দাইকোনা হাটটা আসলে কত বড়। এখানকার যারা ব্যবসায়ী তারাই ভালো জানে এখানের বিষয়টা, যে বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলের ভিতরে এই চান্দাইকোনা হাটটা হচ্ছে সবচেয়ে বড়। প্রচুর পরিমাণে ব্যবসায়ীর আগমন, প্রচুর পরিমাণে মানুষজন, বিশেষ করে কুরবানি ঈদে তো মানে গরুর অভাব নাই, তেমনি মানুষের অভাব নাই। দেশি গরু থেকে শুরু করে বিভিন্ন ফ্রিজিয়ান জাতের বা ক্রস জাতের অনেক ধরনের গরু এই হাটে পাওয়া যায়। গরু যেন কথা শুনেই না, এক একটার এক এক ধরনের তেজ।
মানে গরুর কোনো অভাব নাই, দেখেন কত বড় বড় গরু এগুলা। কোন জায়গায় বিক্রি করবেন?
আমরা জমা করি গরু, জবাই করি
ও, গরু জবাই করেন? মানে আপনার বাড়ি কোন জায়গায় তাহলে?
গাজীপুরে, বোর্ড বাজার।
গাজীপুরে বাড়ি? বোর্ড বাজার থেকে গরু কিনতে আইছেন এখানে?
জি জি জি, হ্যাঁ, মাঝে মাঝে আসে, অন্য অন্য হাটে যাই তো।
সবসময় আসেন নাকি? কোন জায়গায় কোন জায়গায় যান?
এ অনেক অনেক হাটে যাই, তালগাছি যাই, বোয়ালে যাই, সিরাজগঞ্জে কি জানি করে গো, ভেড়ামারা যাই, রাজশাহী যাই।
মানে উত্তরবঙ্গ থেকে গরু কিনে নিয়ে ওইখানে জবাই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন হাটে বাড়ে যাই আমরা।
এক গাড়ি নিয়ে যাবেন নাকি আরো বেশি নিয়ে যাবেন?
না, এক গাড়ি লয়ে যাবো গা,
অনেকগুলি গরু উনি কিনেছেন।
যা যা লাগে তাই লয়ে যাবো গা।
বোর্ড বাজারে তাহলে গরু জবাই করেন না?
জি জি জি,
আচ্ছা, তাহলে তো ভালো ব্যবসা আপনার, তাহলে তো ভালোই ব্যবসা।
জমা করি গরু।
অনেক সুন্দর গরু, যেগুলি একদম ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু বেশিরভাগই। দেখেন এগুলি উনি বোর্ড বাজারে বিক্রি করবেন, জবাই করে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন। আর হাটের ভিতরে যদি আপনি দেখেন, বিভিন্ন ফ্রিজিয়ান থেকে শুরু করে দেশি বিভিন্ন ক্রস জাতের গরু, ষাঁড় গরু সহ সব কিছুই রয়েছে এই হাটে। গরুর কোনো অভাব নাই, এক একটার এক এক সাইজ। মারামারি কর। দেখেন এক একটা গরুর তেজ কত, আসলে ভিতরে যাওয়ার মতো সাহস আমার নাই। একটার সঙ্গে আরেকটা মারামারি লেগেই আছে। মানে কত বড় যে এই হাটটা, এটা আপনি ভিতর পর্যন্ত না দেখলে বোঝা মুশকিল। শুধু যে গরুর হাট তা নয়, এখানে প্রচুর পরিমাণে দেশি ছাগল, ছোট বড় পাঠা পাঠি, তারপরে হচ্ছে আপনার খাসি, সব ধরনের ছাগলই রয়েছে প্রচুর পরিমাণে, প্রচুর। ছাগলের এক একটা সাইজ। ভাইজান কত দাম চাইতেছেন আপনি? দুইটা জোড়া 45, জোড়া 45,000। খাসির দাম দেখে, সাইজ দেখে বোঝা যায় দামটা অনেক বেশি হবে। বিশাল বড় সাইজ, ছোটখাটো। এই দুটো ছাগল খুব সুন্দর।
ওই সাইডে বেশি আছে, বুঝছেন?
ভাই দেখেন একজনই ছাগল নিয়ে আসছে। কয়টা ছাগল নিয়ে আসছেন
আমি কিনছি ব্যাপারে।
ব্যাপারী? কয়টা নিয়ে আসছেন?
এখন নিচে যে বর্তমানে 59 ছাগল কিনছি আমি।
59টা। এখানে কয়টা আছে?
এখানে আছে বর্তমানে 45টা।
45টার মতো আছে। এগুলো কিনে কি এখানে বিক্রি করবেন?
না, আমি চট্টগ্রামে থাকি, চট্টগ্রাম
মানে তাহলে এখানে এগুলো কিনে নিয়ে কি করবেন?
কিনে নিয়ে চট্টগ্রামে বিক্রি করবো।
মানে এখান থেকে ছাগল কিনে নিয়ে চট্টগ্রামে বিক্রি করবেন? চট্টগ্রাম থেকে কিনে তো আপনার বাড়ি কোন জায়গায় তাহলে?
বাড়ি হচ্ছে যে আমার কুমিল্লা, কুমিল্লা নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোট, নাঙ্গলকোট লাকসাম।
কুমিল্লা বাড়ি? হ্যাঁ, নাঙ্গলকোট। আচ্ছা নাঙ্গলকোট, হ্যাঁ চিনি আমি। কুমিল্লা, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট। উনি সিরাজগঞ্জের এই চান্দাইকোনা হাটে ছাগল কিনতে এসেছেন এবং বিক্রি করবেন হচ্ছে চট্টগ্রামে। কত ধরনের ব্যবসায়ী যেখানে আসে তার কোনো ইয়ত্তা নেই। মাত্র তো শুনলেন বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এই চান্দাইকোনা হাটে গরু এবং ছাগলের ব্যবসা করে থাকে। এটা প্রেগনেন্ট একটা গরু। ছাগলের এক সাইডে রাখা হয়েছে প্রচুর পরিমাণে ভেড়া। দেখেন ভেড়ার কোনো অভাব নাই, যেগুলো আমাদের বিভিন্ন হাটে ভেড়া আসলে খুব কম পাওয়া যায়। এখানে এই হাটে দেখলাম যে প্রচুর পরিমাণে ভেড়া, এক অংশ জুড়ে পুরোটাই ভেড়ার হাট, শুধু ভেড়া আর ভেড়া। গরু হাটে যারা কেনাবেচা করতে আসে তাদের খাবারের জন্য স্পেশাল এক ধরনের রুটি দেখেন। উত্তরবঙ্গের অনেক জায়গায় খেয়েছি, সব জায়গায় দেখেছি এই ধরনের রুটিগুলি উত্তরবঙ্গের দিকে খুব জনপ্রিয়। বড় সাইজ, একদম লম্বাটে রুটি, মোটা, একদম আগুনে পুড়ে বানানো হচ্ছে। রুটি কি দিয়ে খাওয়ার জন্য? ডালও আছে না? ডাল দেখেন একদম ধোয়া ওঠা গরম ডাল, দূর থেকে দেখা যাচ্ছিল ধোয়া উঠছে ডাল থেকে। কি ডাউল এটা? মসুরের ডাউল। মসুরের ডাউল কিন্তু অনেক ঘন করে করা হয়েছে, ধোয়া ওঠা দেখে বুঝতে পারছেন। অনেকে ডিম দিয়ে খায়, অনেকে ডাল দিয়ে খায়। ডিম ভাজা এবং ডাল ভাজা এরকম করে এই রুটির সঙ্গে এটা খুব বিখ্যাত একটা খাবার এখানকার। একদম গরুর হাটের পাশে গরুর মাংস, মানে চমৎকার একটা বিষয়। এটা কালো ভুনা রয়েছে, ডিম রয়েছে, ভুড়ি বা বট সবকিছু রয়েছে, মাছও রয়েছে।
যারা গরু কেনাবেচা করতেছে ব্যাপারীদের জন্য বা ক্রেতা সাধারণ যারা আছে তাদের জন্য আসলে এই খাবারগুলি বেশ দরকারি, কারণ দুপুর হয়ে যায়, বিকেল হয়ে যায়। ভাই, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন। গরু কিনতে আসছে। এখানে দুপুরের খাবারটা এখানে বেশিরভাগ মানুষজন সেরে নেয়। কেউ যদি দূর দূরান্ত থেকে মোটর সাইকেল নিয়ে আসে, মোটর সাইকেল পার্কিংয়ের ব্যবস্থা 30 টাকা ভাড়া ভাই নাকি? মোটর সাইকেল 30 টাকা পার্কিং দিয়ে সারা দিনের জন্য যে পর্যন্ত হাট থাকবে মোটর সাইকেল রেখে দেওয়া যায়। ওগুলা গাড়ির পার্কিং চার্জ লাগে না? ওগুলারও পার্কিং লাগে? কীরকম ওগুলার টাকা কেমন? আচ্ছা, বড়গুলা 50 টাকা।
চান্দাইকোনা পশুর হাট এতই বড় যে এখানে শেষ পর্যন্ত ঘুরে দেখা একদিনে সম্ভব নয়। যাদের যেরকম গরু, ছাগল বা ভেড়া দরকার তারা তাদের সেই প্রয়োজনীয় এলাকাতে গেলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত পশু। চান্দাইকোনা হাটে যদি আপনি গিয়ে থাকেন তাহলে এই হাটে যাওয়ার অভিজ্ঞতা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।